নমস্কার ভক্তরা, আজ আমি আপনাদের একটি গোপন এবং অলৌকিক জিনিস সম্পর্কে বলতে যাচ্ছি, যা মহাশিবরাত্রির দিনে অবশ্যই খাবেন। যদি আপনি মহাশিবরাত্রির দিন এই জিনিসটি খান, তাহলে আগামী দিনে আপনি ধনবান হয়ে যাবেন। আজ আমি যে জিনিসগুলি খাওয়ার কথা বলতে যাচ্ছি, সেগুলি খেলে ভগবান ভোলেনাথ খুশি হন। তাই ভক্তরা, মহাদেবের বিশেষ কৃপা লাভের জন্য শিবরাত্রির দিন এই জিনিসগুলি অবশ্যই খাবেন। দেখুন ভক্তরা, এই মহাশিবরাত্রি সম্পূর্ণ একশো চল্লিশ বছর পর দুষ্প্রাপ্য যোগে পড়তে চলেছে। আর পূজনীয় গুরুজি বলেছেন, পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন কিছু না খেতে পারো, পূজাপাঠ ও ব্রত করতে পারো। ভগবান ভোলেনাথ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে এত টাকা আসবে যে সামলাতে পারবেন না। পাশাপাশি বন্ধুরা, আমরা আপনাদের আরও বলবো যে যাই হোক না কেন, বাড়িতে এমন খাবার ভুল করেও বানাবেন না বা খাবেন না, নইলে পুরো ঘর পরিবার কাঙাল হয়ে যাবে। পাশাপাশি ভক্তরা, এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন এমন কি খাওয়া উচিত যাতে আপনার জীবনে মহাদেবের বিশেষ কৃপা লাভ হয়। আরও বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের এটাও জানাবো ভুলেও কোন জিনিস শিবলিঙ্গে অর্পণ করা যাবে না। এছাড়া মহাশিবরাত্রির চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এর পাশাপাশি জানব মহাশিবরাত্রির দিন কোন ফলটি ভুল করেও খাওয়া যাবে না, নইলে জীবনে নেমে আসতে পারে আর্থিক সংকট ও দুর্দশা। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখার। আপনি যদি মাঝপথে ভিডিওটি ছেড়ে চলে যান, তাহলে এর পূর্ণ ফল লাভ হয় না। দেখুন বন্ধুরা, ব্যাপারটা হলো আমাদের কাজ পরামর্শ দেওয়া, আমরা কেবল পরামর্শ দিতে পারি। এবার এটি আপনি মানবেন কি মানবেন না তা আপনার ইচ্ছে, কিন্তু ভক্তরা একটি কথা অবশ্যই বলবো, যদি মানেন তাহলে আপনার জীবনতরী পার হয়ে যাবে। এবছরের মহাশিবরাত্রি পুরো একশো চুয়াল্লিশ বছর পর এমন শুভ সময় পড়তে চলেছে এবং মহাশিবরাত্রির পবিত্র পর্ব হিন্দু ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মানা হয়। চলুন বন্ধুরা, মহাশিবরাত্রি নিয়ে কিছু তথ্য শেয়ার করি। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে এই দিনেই ভগবান শিব সৃষ্টি ও প্রলয়ের মহাতাণ্ডব করেছিলেন। এছাড়া এই দিনেই ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই এই দিনে কুমারী নারীরা ভালো স্বামী এবং বিবাহিত মহিলারা স্বামীর কল্যাণের জন্য ব্রত পালন করেন। মহাশিবরাত্রি সনাতন হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ও গুরুত্বপূর্ণ উৎসব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। এই রাত্রি ভগবান শিবের আরাধনার জন্য সর্বশ্রেষ্ঠ সময়। শাস্ত্রে এই তিথি শিবের প্রিয় তিথি বলা হয়, কারণ এই রাত্রিতে ভগবান শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। শিবপুরাণে বলা হয়েছে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শিবের প্রিয় তিথি। এই তিথিতে শিবের পুজো করলে সকল পাপ নাশ হয়। শিবরাত্রি মানে শিবের রাত্রি। এই রাত্রি অজ্ঞানের অন্ধকার দূর করে মানুষের মনে জ্ঞান ও চেতনার আলো জ্বেলে দেয়।
শাস্ত্রমতে এই রাতে ভক্তরা উপবাস, জাগরণ এবং শিব পুজো করলে ভক্তদের পাপ নাশ হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই রাত্রিতেই ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই এই দিনটি দাম্পত্য সুখ, সৌভাগ্য এবং পারিবারিক শান্তির প্রতীক হিসেবে মানা হয়। অন্য একটি মতে জানা যায়, সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুরেরা অমৃতের জন্য সমুদ্রের মন্থন করলে ভয়ঙ্কর ফলাফল বিষ সমুদ্রে উঠে আসে। সেই বিষে সমগ্র সৃষ্টি ধ্বংসের উপক্রম হয়। তখন ভগবান শিব সেই বিষ পান করে নিজের গলায় ধারণ করেন, ফলে তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তখন থেকেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। এই ঘটনাও শিবরাত্রির সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। বন্ধুরা, শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে সন্ধ্যার পর স্নান করে শিবের পুজো করা উচিত। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযমে থাকবেন এবং নিরামিষ আতপ চালের সিদ্ধ ভাত খাবেন। এছাড়া চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে রান্নায় সন্ধক লবণ ব্যবহার করবেন এবং সর্ষের তেলের বদলে ঘি ব্যবহার করবেন। শিবরাত্রির ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা ভরে সহজ কিছু নিয়ম মানলেই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন বাবা মহাদেব।
শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রির পুজোয় যে উপকরণ লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবথেকে প্রিয় জিনিসটি হল ভাং। এছাড়া গঙ্গাজল, গরুর দুধ, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল, বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় লেবু, কলা, আঙুর, বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদে মনের ইচ্ছে পূরণ হয় এবং দীর্ঘায়ু লাভ করা যায়, অর্থ কষ্ট দূর হয়ে যায়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। এই রাতে বাবার সামনে ধূপকাঠি জ্বালানো ধন সম্পদের প্রতীক এবং প্রদীপ জ্বালানো জ্ঞান অজ্ঞানতার প্রতীক। শিবরাত্রি ব্রতের অন্যতম প্রধান কাজ হল সারা রাত জেগে থেকে বাবা মহাদেবের নাম জপ করা এবং বাবার ধ্যান করা। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই সময়ে ভুলেও কোন জিনিস শিবলিঙ্গে অর্পণ করা যাবে না। বন্ধুরা, আপনারা কিন্তু এই দিন ভুলেও নারকেলের জল শিবলিঙ্গে দেবেন না, কারণ নারকেল ফলের সঙ্গে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ সরাসরি যুক্ত রয়েছেন। তাই মহাদেবের অভিষেক নারকেল জল দিয়ে করতে নেই এবং শিবরাত্রি পূজায় মহাদেবকে নারকেল ফল নিবেদন করতে নেই। এছাড়া শিব পূজায় আপনারা শঙ্খ বাজাবেন না এবং তুলসী পাতা, হলুদ এবং সিঁদুর ভুলেও কিন্তু শিবলিঙ্গে দেবেন না। বন্ধুরা, ভগবান শিবের পুজোয় কোনো রকম ভাঙা চাল দেওয়া উচিত নয়। অখণ্ড ধান বা চাল পরিপূর্ণতার প্রতীক। তাই ভগবান শিবকে চাল নিবেদন করার সময় খেয়াল রাখুন যে সেটা যেন ভাঙা না থাকে। শিবরাত্রিতে ভগবান শিবের প্রিয় তিন পত্র বিশিষ্ট বেলপাতা অর্পণ করুন, কিন্তু ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। এছাড়া মহাদেবকে তুলসী পাতা অর্পণ করতে নেই, কারণ বলা হয় তুলসী হলেন মা লক্ষ্মী এবং তিনি ভগবান নারায়ণের স্ত্রী, তাই তুলসী পাতা ভগবান মহাদেবকে দিতে নেই।
ভক্তরা, এখন আমরা জেনে নিই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কোন কোন জিনিস চড়ানো উচিত। এই জিনিসগুলি চড়ালে মহাদেব প্রসন্ন হন। প্রথম জিনিস গঙ্গাজল। গঙ্গাজল ভগবান ভোলেনাথের জন্য অত্যন্ত পবিত্র। গঙ্গাজল দিয়ে ভগবানের অভিষেক করুন, যাতে মানসিক শান্তি ও সুখ লাভ হয়। দ্বিতীয় জিনিস আখ বা আখের রস। আখের রস খুবই পবিত্র মনে করা হয়। শাস্ত্র অনুসারে এটি ভগবান ভোলেনাথকে চড়ানো শুভ। এটি প্রেমের দেবতা কামদেবের ধনুকও মনে করা হয়, তাই আখের রস ভগবান ভোলেনাথকে অর্পণ করুন। তৃতীয় জিনিসটি হল তিন পত্র বিশিষ্ট বেলপাতা। এটি ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের প্রতীক। তিন পত্র বিশিষ্ট বেলপাতা অর্পণ করলে শিবলোক প্রাপ্তি হয় এবং এটি বিশেষ ফলদায়ক মনে করা হয়। এছাড়া বেলপত্র, ধুতরা ফল এবং গোটা সমেত একটি কাঁচা আম, এই তিনটি ফল ছাড়া কিন্তু এই দিন ভগবান শিবের পুজো একেবারেই অসম্পূর্ণ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বেল গাছে ভগবান শিবের বাস এবং এই ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, এই দিন ভগবান শিবকে বেল অর্পণ করলে সেই ব্যক্তির সকল দুঃখ নাশ হয়ে যায়। এছাড়াও এই দিনে বেল ফুল, লাল ধুতরা ফুল, আকন্দ ফুল এবং জুঁই ফুল দিয়ে যদি ভগবান শিবের পূজা অর্চনা করা যায়, তাহলে মানুষের যে কোনো বাসনা ভগবানের আশীর্বাদে পূর্ণ হয়ে যায়। এই দিনে যখন আপনারা শিবলিঙ্গে এটি অর্পণ করবেন, তখন অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে নিজের মনোবাসনার কথা বলে তারপর ভগবানকে অর্পণ করবেন। কারণ এই দিন ভগবানের কাছে ভক্তিভরে ভক্তরা যা চায় ভগবান তা পূর্ণ করে দেন। শুধু ভগবানের প্রতি আপনার যেন বিশ্বাস ও ভরসা থাকে, তাহলে এই দিনে আপনার করা প্রার্থনা ভগবান অবশ্যই শুনবেন।
আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই শিবরাত্রি ব্রতের সময় কি খাবেন এবং কি খাবেন না। তার আগে বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্টে হর হর মহাদেব লিখুন। আমাদের খুব ভালো লাগে যখন আপনি আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক দেন, এতে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। শিবরাত্রির ব্রতে কি খাওয়া উচিত নয়? সবার প্রথম বন্ধুরা, মহাশিবরাত্রির দিন মাংস এবং মদ খাবার ভুল কখনোই করবেন না। এতে শুধু আপনার পুজোর গুরুত্ব শেষ হয়ে যেতে পারে তা নয়, বরং আপনার ভাগ্যে বাধা আসতে পারে এবং ভগবান ভোলেনাথ আপনার ওপর ক্রুদ্ধ হতে পারেন। মহাশিবরাত্রির দিন ডাল, চাল বা গম দিয়ে তৈরি খাবার খাওয়া উচিত নয়। এই দিনে আপনি শুধু ফল, দুধ, চা এবং কফি খেতে পারেন। এছাড়া এই দিন স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করা উচিত নয়, কারণ এতে ভগবান ভোলেনাথের ক্রোধ আপনার ওপর পড়তে পারে। মহাশিবরাত্রির দিন যতটা সম্ভব দান করুন। এটা শুধু আপনার পুণ্যই বাড়ায় না, বরং ভগবান ভোলেনাথের কৃপাও আপনার ওপর বজায় থাকে। এই দিন শুধু শুদ্ধ ও হালকা খাবার খাওয়া উচিত। মহাশিবরাত্রির ব্রত একটি সাধনা, যাতে শরীরকে শুদ্ধ ও মনকে একাগ্র রাখার প্রয়োজন হয়। ব্রতের সময় আপনার শরীরে জলের অভাব হওয়া উচিত নয়, তাই আপনি ফলাহারের পাশাপাশি কিছু প্রাকৃতিক জুসও খেতে পারেন। যেমন আপনি ডালিম বা কমলার জুস খেতে পারেন, কারণ এগুলো শরীরে জলের অভাব পূরণে সাহায্য করে। তবে মহাশিবরাত্রির দিন আখের রস খাওয়া থেকে বিরত থাকুন। ভক্তরা, যদি আপনি ফলাহার করেন তবে এই দিনে আপেল, কমলা, পেঁপে, শশা ইত্যাদি টাটকা ফল খেতে পারেন।
এই ফল শুধু শরীরের জন্য পুষ্টিকর নয়, বরং এগুলো থেকে আপনি মানসিক শান্তিও পান, যা এই দিনের ব্রতে অত্যন্ত জরুরি। এছাড়া আপনি সাবুদানা, আলু, কচু ও সৈন্ধব লবণও খেতে পারেন। এটি মহাশিবরাত্রির দিন শরীরকে হালকা ও শুদ্ধ রাখার চেষ্টা করে, যাতে আপনি পুরোপুরিভাবে পুজো ও ব্রততে মন দিতে পারেন। এই দিন ব্রত রাখার আসল উদ্দেশ্য শুধু ভৌত খাবার থেকে দূরে রাখা নয়, বরং মানসিক ও আধ্যাত্মিকভাবে ভগবান ভোলেনাথের প্রতি নিবেদিত হওয়া।
বন্ধুরা, মহাশিবরাত্রির দিন খেয়াল রাখবেন যে আপনি যাই খান না কেন তা শুদ্ধ এবং হালকা হওয়া উচিত। এমন কোনো খাবার খাবেন না যেটা আপনার ব্রতকে অসম্পূর্ণ করে দেয়। এই দিন ভগবান ভোলেনাথের পুজো করার সময় নিজের মনকে শান্ত ও একাগ্র রাখবেন, যাতে আপনি এই ব্রতর সম্পূর্ণ ফল পেতে পারেন। ভক্তরা, যদি আপনি মহাশিবরাত্রির দিন বেলপাতা সেবন করেন তাহলে তাতেও অনেক উপকার পাওয়া যায়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন কোন ফল খেতে নেই সেটা জানার আগে আমরা খুব দ্রুত জেনে নেব শিবরাত্রির চারটি বিশেষ এবং শক্তিশালী উপায়, যে উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হল, শিব চতুর্দশীর দিন শিবলিঙ্গে তিনটি পত্রযুক্ত তিনটি বেলপাতা অর্পণ করুন। তার সাথে ধুতরা ও আকন্দ ফুল দিলে মহাদেব সন্তুষ্ট হন। এর ফলে সংসারে অর্থকষ্ট দূর হয়ে ধীরে ধীরে আয় বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল, শিবরাত্রির দিন কোনো গরিব মানুষ, সন্ন্যাসীদের কোনো মন্দিরে অন্ন, ফল বা বস্ত্র দান করলে শিবের কৃপায় সংসারে দারিদ্রতা দূর হয় এবং সমৃদ্ধি আসে। তৃতীয় উপায়টি হল, এই দিন শিব ও পার্বতীর একসাথে পূজা করা হলে সংসারে সৌভাগ্য ও ধনসম্পদ বৃদ্ধি পায়, বিশেষ করে বিবাহিত জীবনে শান্তি থাকে এবং ঘরে অর্থপ্রবাহ স্থির থাকে। চতুর্থ উপায়টি হল, শিবরাত্রির দিনে শুদ্ধভাবে একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ গলায় বা হাতে ধারণ করলে মানসিক স্থিরতা ও অর্থলাভের সুযোগ দুটোই বৃদ্ধি পায়।
চলুন বন্ধুরা, এবার জেনে নিই মহাশিবরাত্রির দিন কোন ফলটি খেতে নেই। ভক্তরা মহাশিবরাত্রির দিন নারকেল অথবা নারকেলের জল ভুল করেও খাবেন না এবং ভুলেও মহাদেবকে অর্পণ করবেন না। এতে মহাদেব রুষ্ট হতে পারেন। এর ফলে জীবনে আসতে পারে নানা সমস্যা, সংসারে নামতে পারে চরম বিপর্যয়। কারণ নারকেল ফলের সঙ্গে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ সরাসরি যুক্ত রয়েছেন। তাই মহাদেবের অভিষেক নারকেল জল দিয়ে করতে নেই এবং শিবরাত্রি পূজায় মহাদেবকে নারকেল ফল নিবেদন করতে নেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।